নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা অনেকেই উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশানে বা তোমরা যারা ইঞ্জিনিয়ারিং বা নার্সিং বা বিএড ডিএলএডে পড়ছো, তাদের জন্য অবশ্যই তোমরা জানো যে গভর্নমেন্টের তরফ থেকে Svmcm অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দেওয়া হয়। এবারে বর্তমানে সেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কোন কোর্সে কত টাকা দেওয়া হয়, কত টাকা সরকার আগে দিত, এখন কত টাকা দিচ্ছে, সেই বিষয়ে আজকে আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। প্রথমেই দেখো তোমাদের একাদশ শ্রেণীতে যারা বিজ্ঞান, কলা বা বাণিজ্য বিভাগ অর্থাৎ আর্টস, কমার্স বা সায়েন্সে যারা পড়ছো, প্রত্যেকের জন্য প্রতি মাসে দেওয়া হবে 1000 টাকা করে, অর্থাৎ তোমাদের বাৎসরিক দেওয়া হবে 12,000 টাকা, অর্থাৎ 2 বছরে তোমরা 24,000 টাকা পেয়ে যাবে। এরপর যারা উচ্চ মাধ্যমিক শেষ করে কলেজে উঠেছো তাদের জন্য বিএ বা বিকমে যারা পড়ছো তারা 1000 টাকা করে 12,000 টাকা বাৎসরিক পাবে, প্রতি বছর 12,000 টাকা। এবং যারা বিএসসি বা বিসিএ পড়ছো তারা 1500 টাকা করে 18,000 টাকা বাৎসরিক পেয়ে যাবে। এবং যারা মেডিকেল কোর্সে পড়ছে তারা প্রতি মাসে 5000 টাকা করে 60,000 টাকা বাৎসরিক। এবং যারা বিএসসি নার্সিংয়ে বা প্যারামেডিক্যাল ডিগ্রিতে করছো তারা 5000 টাকা করেও 60,000 টাকা তোমরা প্রতি বছরে পেয়ে যাবে, অর্থাৎ বাৎসরিক 60,000 টাকা তোমরা পেয়ে যাবে। এবং যারা জিএনএমে ডিপ্লোমা বা জিএনএম নার্সিং করছো তারা 1500 টাকা করে বাৎসরিক 18,000 টাকা তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে Svmcm এর মাধ্যমে। এরপর যারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা মাস্টার ডিগ্রি অর্থাৎ বিটেক বা এমটেক করছো তোমরা প্রতি মাসে 5000 টাকা করে বাৎসরিক 60,000 টাকা। এবং যারা ফার্মেসি ডিগ্রি করছে তারা 5000 টাকা করে 60,000 টাকা, অর্থাৎ তোমরা বাৎসরিক 60,000 টাকা করে পাবে। এবং যারা ডিপ্লোমা করছো, পলিটেকনিক ডিপ্লোমা করছো, তারাও 1500 টাকা করে 18,000 টাকা বাৎসরিক পাবে। এরপরে যারা জানো যে তোমরা অনেকে বিএড বা ডিএলএড করো, তাদের জন্য বিএড কোর্সের জন্য প্রতি মাসে দেওয়া হয় 1500 টাকা করে 18,000 টাকা বাৎসরিক এবং ডিএলএড কোর্সের জন্য 1000 টাকা করে 12,000 টাকা তোমাদের বাৎসরিক দেওয়া হয়। এরপরে তোমরা যারা এমএ যারা করছো তাদের জন্য দেওয়া হয়, এমএ বা এমকম যারা করছো তাদের জন্য দেওয়া হয় 2000 টাকা করে 24,000 টাকা বাৎসরিক। এবং এমএসসি যারা করছো তাদের প্রতি মাসে 2500 টাকা করে 30,000 টাকা বাৎসরিক দেওয়া হয়। অর্থাৎ তোমরা যারা এই সমস্ত কোর্সে পড়ছো তোমাদের কাছে অবশ্যই অনুরোধ, তোমরা অবশ্যই গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে Svmcm অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করো এবং প্রতি বছরে তোমরা এই Svmcm এর টাকা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।